ওয়ালাইকুম আসসালাম।
কাগজপত্র ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কয় ঘন্টা ভিডিও হয়?
জি,
ভিডিও কয় ঘন্টা হয়?
এটাতে একটা ব্যাটারিতে আধা ঘন্টা।
তারপর আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চার্জ করা লাগে তো। ভাই সত্যি কথা বলতে আজকে আমি কাগজ আনি নাই, আমি ব্যাগটা চেঞ্জ করে আসছি। Thanks আল্লাহ বাঁচাই দেওয়ার জন্য। আমার যেই ব্যাগে কাগজপত্র থাকে আজকে আমি সেই ব্যাগটা আনি নাই, তো এই ব্যাগটা তো আমি কাগজপত্র আনি নাই আসলে। এই আজকে আমাদের অফিসিয়াল একটা ফুটবল ম্যাচ আছে, সেই কারণে এই ব্যাগটা আনা, কিন্তু আমি কাগজটা নিতে ভুলে গেছি। যদি কাগজপত্র চেক করতো তাহলে একটা কেস খাইতাম মাস্ট বি। অবশ্য কেসও খাইতাম না, হয়তো গাড়িটা তো হইতো। যাক, আল্লাহ সহায় ছিল, সবকিছুর জন্য ধন্যবাদ, thanks আল্লাহ। ব্যাপারটা হলো আমি প্রায় আজকে আমার ড্রাইভিং লাইসেন্স 21-এ করা, এর আগে থেকে আমি গাড়ি চালাই। তো এই গাড়িটা নেওয়া হচ্ছে আপনার 23-এর শেষ দিকে, এখন 25-এর মাঝামাঝি। তো এই গাড়িটা নেওয়া পর্যন্ত আমার কাছে সবসময় কাগজপত্র ছিল, আমার লাইসেন্স ছিল, ইচ অ্যান্ড এভরিথিং ছিল। এই পর্যন্ত আমার কোনো পুলিশ কখনো সিগন্যাল দেয় নাই, কারণ সবসময় কাগজপত্র রাখতাম সাথে। আর আজকেই আমি কাগজটা মানে হচ্ছে আমি ব্যাগটা চেঞ্জ করে আসছি বেসিক্যালি, আমার কাগজপত্র সবই ওকে। আমি আমার ব্যাগটা চেঞ্জ করে আসছি, যেই কারণে আসলে কাগজটা ব্যাগের যে সাইড পকেটে যেই পোর্শনটাতে রাখি সেখান থেকে নিতে ভুলে গেছি। আর আজকে আমার সিগন্যাল দেওয়া বসলো, জানি না কি মনে করছে, কি মনে করে আবার ছেড়া দিল কাগজপত্র চেক করা ছাড়াই।